গেঞ্জি একটা, গেঞ্জি দুটো। হ্যালো, সবাই জয়েন হয়ে যাও। এখন এই যে
ইউটিউব
হ্যাঁ, আমার দেখা দেখি পাগল হয়ে গেছে, কিন্তু কি করছে, করে নিয়ে প্রাইভেট করে রেখে দিচ্ছে, আর জানেও না। দেখবে একটা করেছিল কদিন আগে। এই দেখো কে কে খাবে গরম গরম ছাকা, চলে আসো। ছ্যাঁক ছ্যাঁক। তোমাদের সাথে কথা হয়নি, কালকে লাইভে আসতে পারিনি। সবাই জয়েন হও। মানুষ যে কত রকমের হয় এই পৃথিবীতে, আমি শুধু সেটাই ভাবি। না মানুষ না মানুষকে, মানুষ মানুষকে কখন ব্যবহার করে বেশি জানো? যখন মানুষের প্রয়োজন মানুষকে বেশি লাগে, তখন মানুষ মানুষকে বেশি ব্যবহার করে। প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে, প্রয়োজন ফুরিয়ে গেলে তুমি আর কেউ নয়। এরকম এখন হয়ে গেছে মানুষ। জামাটা না ভাজে ভাজে এরকম হয়ে গেল। গেল পুজো, তার আগের পুজোতে নেওয়া, তারপর থেকে তুমি পরোই নি সেরকম। কি হবে? এই জামাটা শপিং মল থেকে নেওয়া হয়েছিল। আমি আমি যেটাই বলবো বুঝলা ভাবি, সেটাই ও ও করে সেটাই। আমি বললাম না
দেখবে ফট করে।
না, আমি কার কথা বলছি? আমি বলছি যে আমি যখন বললাম না এক বছর যে আমরা ওখান থেকে ছাড়া কোথাও করি না, বলে কি আমরা ওখান থেকে আমরা কোথাও করি না। আমি বলছি যে আমরা তো ওখানে নেই, আমরা ওই মল ফলে গুলোতেই বেশি কিনি এই দোকানের থেকে। বলছি আমরা ভাই থেকে আমি ওখান থেকেই সব কিনে নিই, আমরা এইগুলো দোকানে কিনি না, খুচরো কিনি না। বোঝো।
জীবনে দেখলাম তো এরা ভয়েই যায় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুজোর সময় ভালো অফার দেয়। এবার তো বাজার কলকাতা আর বিশালে যাবো। বিশাল বিশাল। এই হাতের এগুলো ভাঁজ করে করে এগুলো আছে। তিনজন জয়েন হয়েছে। হাই ভাবিজি, হাই মিস সুরজ কুমার। কার কি প্রশ্ন আছে বলে যাও।
এই, তোমার নাম কি?
শোনো, কলম ওইভাবে কালি ভরতে নেই, ড্রপার দিয়ে কালি ভরতে হয়।
এটা অঙ্কুশের গার্লফ্রেন্ড। তেইশ জন জয়েন হয়েছে, সবাইকে welcome.
যা বলেছো। দেখলে তো আমার কথা শুনলে না, বড়দের কথা শুনতে হয়।
ছাব্বিশ জন জয়েন হয়ে গেছে। মুখ ধুচ্ছ? ধুয়ে নাও মুখটা। হ্যালো सूरज के वक्त हेलो। हिंदी बोलो जी। नहीं हिंदी नहीं, ओनली बंगाली। प्यारलेस हम मिल चुका ही बार याद है आपको। मतलब मतलब সত্যি আমার হিন্দিটা শিখতে হবে। আমার হিন্দি ভাষা শেখার খুব ইচ্ছা, বরকে বলেওছি শেখাতে, কিছু কিছু পারি, কিন্তু আমার হিন্দি শুনলে আমার মানুষ পালিয়ে যাবে হিন্দি। আমার লাইভে সবাইকে দেখি যে সবাই শুধু হিন্দিতেই কথা বলে, হিন্দি মে হিন্দি মে। গরম। Dress colour so pretty, my favourite maroon colour. Raj Sen, your dress colour so pretty ji, thank you so much Raj.
আমরা কোনো চা বানাতে পারবো না।
Oh कल कल रात में मैं आऊँ लाइव से, तुम सब लोग ज्वाइन हो। আমি এমন হিন্দি বলবো না তোমরা যে কোথায় পালিয়ে যাবে। कल रात में हम लाइव पे आएगा, मेरा पति घर से नहीं है, মানে ঘরে থাকবে না, কালকে লাইভ করবো রাতে। मी को भी दिल दिला दो ना, same colour but shirt okay. Apurba Kumar Roy, ঘুমাবা কখন? দেড়টা দুটো, দেড়টা দুটো বাজবে। আজকে একটু রাত হবে, কেন আজকে একটুখানি ব্যস্ত, একটু রাত হবে আজকে। এখন বরের কাজ করছে, এই যে হয়ে গেল। ট্যাং ট্যাং, একটা জামা হলো, আর একটা জামা হবে। হুম, Deepak V Patel love you. Raj Sen दिला रही हो क्या? ये मेरा पति का ड्रेस है ये। ये देखो मेरा ड्रेस है, ये देखो मेरा पति का ड्रेस है। कैसे लगे? Your dress color best best. Thank you. Okay. Boom. Ton, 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 ton. कितना रात हो गया, खाना नहीं खाएगा। कितना रात बजेगा, भूख लग रहा है। आपका उससे फल चलेगा जे पति का नहीं। Hi Antim Rathore, hi hello. Apurba Kumar Roy, কি আমার কথা উত্তর দাও। হ্যাঁ বলো, কি বললে এবার লেখো, দেখতে পাইনি। অপূর্ব কুমার রয় বলছে কি আমার কথার উত্তর দাও। হ্যাঁ বলো। রাজ সেন क्या हुआ बोलिए।
এই তো খাওয়া রেডি।
अंतिम बंगाली, यस मैं बंगाली हूँ। आप मे मेरे को दिला रही हो सच। कितना रात हो गया, मेरा पति हमके साथ कंजूस। हम হিন্দি, আমি হিন্দি জানি না, আমি বাংলাতে কথা বলি, তোমরা বাংলাতে সবাই কথা বলো। कुछ सुना सकती हो? मैं गांव से लड़की है, शहर से, गांव से लड़की है मैं, टाउन से नहीं है, मैं गांव से, মানে আমার বাড়ি গ্রামে। मच्छर है। I like you Raj. ओ मेरा पति है ये, मेरा पति जी like you. I like dream your act. <laughs> ये देखो, ये Song अंतिम I song क्या सॉन्ग কি সং?
ওই তো, ও তো উঠবেই বারবার, ওর আর কাজ কি?
हम माटी ओके साड़ी से ऑनलाइन मेरा लेटल या
मेरा बच्चा उठ गया घूम से।
এই নাও, একটা দিলাম। হ্যাঁ, কোথায় উঠেছে গো?
মনে হচ্ছে উঠে গেছে। তাহলে এইদিকে একটা বাচ্চা আছে।
আমি এইটা করে নিয়ে সাড়ে দশটা বেজে গেল, এইটা করে নিয়ে খাবো। এইটা ভালোই আছে, আমি দেখে নিলাম, হালকা হালকা করে মেরে দিচ্ছি, ঠিকই আছে। এটা কিচ্ছু নেই, বোঝা যাচ্ছে না।
আমি এখন খাবো, অনেক রাত হয়ে গেল। বাবু জানো তো এটা খাওয়ার টাইম দেয়,
খেয়ে নাও, খেয়ে নাও।
তারপরে আবার মাখতে হবে সেদ্ধটা। এটা করে নিই।
এটা তুই করে নেবো, ওটা।
কি বলতো, যে কোনো প্লাই জায়গাতে বেশি ভালো হয়, টান টান জায়গায়। এইটা করতে করতে এই চাদরেই কুচকে যাচ্ছে। मस्ती किया आपका दिल से नहीं लेना के। ওকে ম্যাম, আমি ওই কমেন্টেই পড়ে যাই, আমি হিন্দিতে কোনো রিপ্লাই করতে পারি না। মা তোকে সিরিয়াল ওইটার হয়েছে, দেখে নিলাম, এবার আমার হবে, বুঝলে?
হ্যাঁ,
ওইটার হয়েছে, দেখে নিলাম, এবার আমার হবে, দেখলে হয়ে যায়।
কি হবে?
পিপি
কে কি করে উঠলে?
নিয়ে যাচ্ছিল।
কখন?
এই তো আমি যখন বাপকে দিতে গেলাম ওই ঘরে তখন।
নিচে নিয়ে গেল।
Okay ma'am, way ma'am, sorry. কেন সরি? হ্যাঁ সেমতে কেন সরি? সবাই সাবস্ক্রাইব করে দেবে। वेस्ट बंगाल से हो क्या? यस, वेस्ट बंगाल, कलकत्ता में हो। कलकत्ता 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 मैं हूँ, कलकत्ता से। দেখেছো আয় তোকে এবার যদি আমি না দিয়েছি তাহলে আমার রাজ সেন কি যাতা বলছে, ভাইয়া কা সাথ না আমার সাথ হিন্দিতে। कैसा साथ साथ मेरा साथ जाए तो तो तुम क्या। ও মাই গড, আমার হিন্দি যে শুনবে সে যে কোথায় পালাবে তার ঠিক নেই। তুমি বলছো এইসব জামা পরতেই বেশি ইজিলি হয়। छत्तीसगढ़ में, अच्छा छत्तीसगढ़ से, ছত্রিশগড়, ছত্তিশগড় বলেই হিন্দি কথা বলছিস রে। কলকাতার হলে বাংলায় বলছিস। You are channel like किया हुआ मैं one and only. Subscribe, subscribe ना, like not like, subscribe now. পাশের বেল আইকনটাও বাজাতে হবে কিন্তু, শুধু সাবস্ক্রাইব করলে হয় না, পাশের বেল আইকন বাজাতে হবে। সাবস্ক্রাইব নাও রাজ সেন। ও সেই দিন রাতে একটা ঘটনা বলবো তোমাকে। কর লিয়া হো হুয়া মাই, thank you.
ওই বাচ্চাটা না বাবুর থেকে ছোট একটুখানি, সেই দিন দেখলাম। আর গলার আওয়াজটা পুরো বাবুর মতো না অনেকটা। ও কাঁদলেই আমরা দৌড়াদৌড়ি করি, কিন্তু ও না। हो गया complete. Raj Sen welcome, bye bye. Complete हो गया, कंप्लीट हो गया। এটা ঠান্ডা হতে হবে, তারপরে ধরতে হবে। এটা বাইরে রাখো। Good night, good night. এই দেখো সাইড করে ভরে দিলাম। হ্যাঁ, এগুলো তলে দিতে হতো গো,
হুম। কি হবে?
কেন বলো তো, যেটা লাগবে সেটা আগে রাখতে হয়, এই জন্য বলি। এই যে রেখে দিলাম। আচ্ছা, এটা কি পরে যাবা যেটা আছে বাইরে, না ভরে দেবো?
ওটা ঠিক আছে,
আচ্ছা, এই গেঞ্জি এটাও পরবা এটাও পরবা, তাই তো? আর ওখানে কি আবার গামছাটা মেলে দিতে হবে, গামছাটা ভরা বাকি রইলো।
এখানে রেখে দাও।
চকলেটগুলো সাইডে ভরে দিলাম।
হ্যাঁ, পকেটে নিয়ে যাবো তাহলে ওরা কি দরকার, থাক ওখানেই থাক।
এই যে এখান থেকে ভরে নেবা, রেখে দিলাম মনে করে, সকালে মনে থাকবে, পকেটে ফোন টোন এটা সেটা থাকবে।
থাকবে না, না থাকবে না। খেয়ে নাও, তুমি খেয়ে নাও ফটাফট।
এই যে ম্যাডাম, ছেলে সেজে মারামারি করেছেন কি? না না, ওই একদিকে ঘুম পাচ্ছে আর একদিকে।
চার্জার, চার্জারটা তোর, চার্জারটা এটা তোমার চার্জার না? হ্যাঁ, একটা ফোন চার্জ দেবে, ফুল চার্জ করে নেবো। मैं खाना खाऊंगे।
এটা নিয়ে যাইনি। হ্যাঁ,
কই না, ভুলে গেছে হয়তো, ও আর করবেও না তোমার ছেলে।
দেখি।
আমাদের লোক আর এখন আমরা কষ্ট করে রান্না করে আপনাদের খাওয়াচ্ছি।
গরম গরম ভাত কে খাবে চলে আসো। গরমা গরম ভাত, মছলি। Tata, good night.
এই চোখ নয়, আমার শরীরে যা যা নিয়ে যেতে চায় তাই নিয়ে যেতে পারে।